Hello everyone, welcome back to my channel. নবদ্বীপের রাসযাত্রা কিন্তু শুরু হয়ে গেছে আর তারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রিপারেশন ভিডিও তো অলরেডি আপলোড করা হয়ে গেছে, খুব বড় করে নয়, বাট সেপারেট সেপারেট করে অনেক জায়গার ভিডিও কিন্তু অলরেডি আপলোড করে ফেলেছি। যারা দেখোনি অবশ্যই একবার চেক আউট করে নিও, তোমাদের বেশ ভালো লাগবে প্রিপারেশন ভিডিওগুলো, কারণ এবার কিন্তু বেশ ইন্টারেস্টিং কিছু থিম হতে চলেছে। এই ভিডিওতে থিমও দেখতে পাবে এবং কিছু একদম অভিনব প্রতিমাও তোমরা দেখতে পাবে। ইন্ট্রোতে আশা করি দেখে সেটা কিছু বুঝেই গেছো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সবার প্রথমে দেখো একটা থিমের প্যান্ডেল। এখানে জায়গাটার নাম হচ্ছে শ্রীগুরুনগর, পরিচালনায় হচ্ছে আমরা কজন ক্লাব, আর থিমের নাম হাট বসেছে। হ্যাঁ, একদম ঠিক শুনছে, একদম অন্যরকম একটা থিম আর ভীষণই সুন্দর। আর এটা কিন্তু আমাদের পাড়ার প্যান্ডেল, দেখে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। পুরো ভিডিওটা দেখো, প্রত্যেকটা দোকান এখানে দেওয়ার চেষ্টা করেছে। আর এইখানের প্যান্ডেলের একটা বেস্ট জিনিস হচ্ছে এইখানের যে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ বেশিরভাগ প্যান্ডেলের, সেটা কিন্তু পাড়ার দাদারা মিলেই করেছে। আর পাড়ার দাদারা কিন্তু এই সমস্ত কিছুতে ভীষণ এক্সপার্ট, কারণ এখানে প্রত্যেকটা জিনিস যা দেখতে পাচ্ছ বেশিরভাগটাই কিন্তু ওদেরই ডেকোরেট করা। এই বাঁশির দোকানটা অবধি কিন্তু ওদেরই নিজস্ব চিন্তাভাবনা থেকে। তো এটা কিন্তু একদমই অন্যরকম। আর আমার কাছে তো এই প্যান্ডেলটা ভীষণ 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 প্রিয়, কারণ পাড়ার প্যান্ডেলের একটা আলাদা তো ফিলিংস থেকেই যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কত রকমের দোকান আছে জাস্ট দেখে নাও। প্রায় এখানে প্রায় 18 রকমের দোকান আছে এখানে, দেখতেই পাচ্ছ। সবজির দোকান থেকে শুরু করে জামা কাপড় সমস্ত কিছু তোমরা কিন্তু এই থিমের মধ্যে দেখতে পাবে। এটা দেখো ডিমের দোকান, বুঝতে পারছো? আর এখানে একজন অলরেডি ডিম কিনছে। আর এটা মাছের দোকান। আর এগুলো কিন্তু সামনে থেকে আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। ফোনে তোমরা কতটা দেখতে পাচ্ছ, কতটা সুন্দর লাগছে, মানে সামনে আরও বেশি ভালো লাগে যে কোনো প্যান্ডেলই। তো এটা দেখো ফলের দোকান করেছে। আর এই হচ্ছে আমাদের এখানকার প্রতিমা, মা অন্নপূর্ণা, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর প্রতিমা। আর তোমরা কারা কারা এখানে আসোনি অবশ্যই চলে এসো। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে মাত্র 15 থেকে 20 মিনিটের হাঁটা পথে কিন্তু তোমরা এখানে পৌঁছে যেতে পারবে। এছাড়াও তোমরা যদি ভাবো টোটো করে আসবে, বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে পেরিয়ে কিন্তু এই দিক বরাবর টোটো আসে, কারণ এই দিকে খুব বেশি ভিড় হয় না। ভিড় তো অবশ্যই হয়, কিন্তু অন্যান্য জায়গার তুলনায় তুলনামূলক এই দিকে ভিড়টা কম হয়, তো টোটো কিন্তু এখানে আসবে। আর এখানে দেখো আমাদের পাড়ায় কত পুরস্কার পেয়েছে, সেগুলোই কিন্তু এখানে রাখা আছে। তো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, একবার তো চতুর্থ হয়েছিল, তো সেটারও কিন্তু এখানে মেডেলটা রাখা আছে, দেখতেই পাচ্ছ।
আর এটা দেখো দশকর্মার দোকান, এটাও কিন্তু পাড়ার দাদাদের চিন্তাভাবনা এবং এরাই কিন্তু এগুলো সমস্ত কিছু কিনে নিয়ে এসে এখানে রেখেছে। এবং এই জামা কাপড়ের দোকানটাও তাই, দেখতে পাচ্ছ। আর খুবই ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর। জামা কাপড়ের দোকানে শুধু যে জামা আছে এমন নয়, পাঞ্জাবিও কিন্তু আছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মেডিসিনের দোকান, দেখতে পাচ্ছ ওষুধের একটা দোকান করেছে, সেটাও কিন্তু প্রয়োজনীয়। তারপরে এখানে দেখো টিভি আছে, ল্যাপটপ আছে, এগুলো হচ্ছে সারাই করানোর একটা দোকান। তো এটাও কিন্তু পাড়া দাদাদের চিন্তাভাবনা। এরপরে দেখো সাইকেল সারানোর দোকান, ভাবতে পারছো মানে নবদ্বীপে থাকবো আর সাইকেল সারানোর দোকান দেখতে পাবো না, সেটা তো হতেই পারে না। তো সেই কারণে হাট বসেছে মধ্যে কিন্তু সাইকেলের দোকানটা আছে। এটা হচ্ছে লটারির দোকান। নেক্সট চলো পরবর্তী হচ্ছে ফেমাস, এটা কিন্তু ধরে নাও যে এখানে সুভাষের চা পাওয়া যায়, মানে সুভাষ টি স্টল, যেটা নবদ্বীপের খুবই বিখ্যাত একটা দোকান। তো যাই হোক, চা থাকবে না এটা তো হতেই পারে না। তো এখানে চায়ের একটা সুন্দর দোকান করেছে। আর এরপরে করেছে জুতোর দোকান, দেখতেই পাচ্ছ। এরপরে করেছে সেলুন, তো এটা তো সবচাইতে বেশি প্রয়োজনীয়। এই হচ্ছে টোটাল থিমটার। আর বেশ বড় করে কিন্তু করা হয়েছে, আর মাঝখানে রাখা হয়েছে আমাদের মহাপ্রভুকে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চলো এবার পরবর্তী থিমে চলে যাই। পরবর্তী থিমটা হচ্ছে রয়্যাল ক্লাবের, দেখতেই পাচ্ছ লোকেশন হচ্ছে লেখাই আছে প্যান্ডেলের মধ্যে, নবদ্বীপ রয়্যাল ক্লাব। এখানেও প্রতি বছর কিছু না কিছু নতুনত্ব থিম করা হয়, তো এই বছরও করেছে। তো চলো ভেতরে যাই, পুরোটা দেখি। আর এখানে দেখো ঢুকতেই বাঁদিকে না প্রচুর কিন্তু ব্যাঙের ছাতা করা হয়েছে, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানের প্যান্ডেল কিন্তু অসাধারণ হয়েছে। এই থিমের নাম কি সেটা আমি ঠিক জানি না, কারণ থিমের নাম ওরকমভাবে কিছু লেখা নেই। তো চলো প্যান্ডেলের ভেতরটা যাই আর ঘুরে তোমাদেরকে দেখাই।
পরবর্তী প্রতিমা হচ্ছে আমাদের নবদ্বীপের রানীমা, মানে বুঝতেই পারছো মা গৌরাঙ্গিনী। আর এখানে দেখো প্রচুর আলপনা দেওয়া হয়েছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। পুরো রাস্তা জুড়েই আলপনা দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের মায়ের মুখ, দেখো কত সুন্দর লাগছে। আর এখানে শুধুমাত্র আমি যে দাঁড়িয়ে 10 মিনিট ধরে দেখছি এটা নয়, এখানে আরও প্রচুর মানুষ আছে যারা প্রায় 5-10 মিনিট ধরে দাঁড়িয়ে মায়ের মুখ দেখছে। আর তোমাদের সেটাই একটু দেখাই। দেখতে পাচ্ছ যেখানে টোটো যাক গাড়ি যাক যে যাচ্ছে, অন্তত একবার নয় বারবার তাকিয়ে দেখে যাচ্ছে। কি অপরূপ, তাই না? আর এবার দেখো 196তম বর্ষে কিন্তু আমাদের মা গৌরাঙ্গিনী পদার্পণ করেছে, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো তোমাদের একটু আলপনাটাও দেখিয়ে দিই। আলপনাই দেখো পুরো রাস্তা জুড়ে আলপনা দেওয়া হয়েছে। আর আলপনার প্রতিযোগিতার ভিডিও হয়তো তোমরা ফেসবুকে প্রচুর দেখেওছো। পরবর্তী আমাদের প্রতিমা হচ্ছে হরিহর মিলন। আর এই লোকেশানটা হচ্ছে গানতলা। আর এখনও সম্পূর্ণরূপে তৈরি হয়নি, তো যেটুকু হয়েছে সেটাই তোমাদের দেখালাম। এর পরবর্তী লোকেশান হচ্ছে গোবিন্দবাড়ির মোড়। আর এখানকার প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, অসাধারণ। আর এটা কিন্তু প্রায় দুতলা মতো প্যান্ডেল তোমরা ধরতে পারো, কারণ দেখতেই পাচ্ছ অনেকটা উঁচুতে কিন্তু রয়েছে প্যান্ডেলটা। আশা করি দেখে কিছুটা বোঝা যাচ্ছে, মানে অনেকটা দেওয়ালের ওপর না এই প্যান্ডেলটা শুরু হয়, যেটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। রাস্তা থেকে মানে অনেক দূর থেকে তুমি এই প্যান্ডেলটা দেখতে পাবে। আর এখানকার প্রতিমা হচ্ছে গঙ্গা মাতা, দেখে আশা করি তোমরা চিনতেই পারছো। Nabadwip রাসের কিন্তু এটাই সবচাইতে বেস্ট জিনিস, এখানে তোমরা প্রচুর অভিনব প্রতিমা দেখতে পাবে। পরবর্তী প্রতিমা হচ্ছে আমাদের নবদ্বীপের শ্রী শ্রী মহাপ্রভু, দেখতেই পাচ্ছ। আর এই মহাপ্রভু কিন্তু অবশ্যই কার্নিভালে থাকছে, প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু মহাপ্রভু কার্নিভালে আছে। আর তার দেখো তোমাদের যে রাস কার্নিভালের যে কার্ডটা থাকে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম, যে ব্যানারটা রয়েছে এখানে। আর এই হচ্ছে আমাদের মহাপ্রভুর মূর্তি, কি অসাধারণ তাই না? এই প্রতিমা তুমি প্রায় ঘন্টার পর ঘন্টা দেখতে পারবে, এত সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, এবার চলে যাই পরবর্তী প্রতিমার কাছে।
পরবর্তী প্রতিমা হচ্ছে অকালবোধন প্রতিমা। স্বরূপগঞ্জ ঘাট পেরিয়ে বড়াল ঘাটে এসেই তোমরা এই ঘাটে আসলেই কিন্তু দেখতে পাবে এই প্রতিমা। মানে জাস্ট ভেতরে প্রবেশ করার সাথে সাথে, নবদ্বীপে প্রবেশ করার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পাবে এই প্রতিমা। তারপর একটু এগিয়ে আসলে কিন্তু তোমরা ওই ধামেশ্বর মহাপ্রভু দেখতে পাবে, যেটা একটু আগে দেখালাম। এখানেও দেখো প্রচুর কিন্তু আলপনা হয়েছে, প্রত্যেকটা জায়গাতেও কিন্তু প্রচুর প্রচুর আলপনা হচ্ছে। এটা হচ্ছে বড়ালঘাটের কাছাকাছি, একটু এগিয়ে গিয়ে বাঁ দিকে গেলেই তোমরা দেখতে পাবে এই প্রতিমা। আর আশা করি দেখে বুঝতে পারছো, তবুও বলে দিচ্ছি এটা কিন্তু গঙ্গা মাতা। আর এই প্রতিমাও কিন্তু অসাধারণ লাগছে। পরবর্তী প্রতিমা দেখার আগে এখানকার লাইটিংটা দেখো, এখানে সত্যি অসাধারণ লাগছিল এসে। তো এখানকার প্রতিমা হচ্ছে দেখতেই পাচ্ছ মহিষাসুর মর্দিনী, অসাধারণ এই প্রতিমা লাগছে দেখতে। তোমরা কারা কারা Nabadwip রাসে আসছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যারা রুট ম্যাপ বুঝতে পারছো না অবশ্যই আমার পুরোনো ভিডিও দেখো, তোমরা কিন্তু রুট ম্যাপ বুঝতে পেরে যাবে। এরপর নবদ্বীপের আরও একটি সেরা প্রতিমা যেটা রাস কার্নিভালে প্রতি বছর থাকে, সেটা হচ্ছে আমাদের চক্ররাস। মানে এই চক্ররাস তুমি আর কোথাও দেখতে পাবে না এরকম অপরূপ দৃশ্য, মানে এতটা সুন্দর হয় এই প্রতিমা। তো অবশ্যই কিন্তু একবার ভিজিট করো। তো চলো পরবর্তী আমাদের প্রতিমা হচ্ছে নবদ্বীপের জনপ্রিয় ক্লাবে শ্রী শ্রী গণেশ জননী মাতা। আর এখানে হচ্ছে একটা থিম, তো চলো থিমটা তোমাদের দেখাবো। তার আগে দেখো এখানে কিন্তু সেলফি জোন করা হয়েছে, আর দুদিকেই প্যান্ডেলের দু সাইডেই করা হয়েছে সেলফি জোন, আর মাঝখানে হচ্ছে গেট। তো চলো ভেতরে প্রবেশ করব, আর ভেতরে প্রবেশ করে তোমাদের সম্পূর্ণটা ঘুরে দেখাবো। এখানে মেনলি থিমের নাম কিছু দেয়নি, তবে এখানে থিমটা কিন্তু গামছার ওপর একটা থিম করা হয়েছে, কারণ প্যান্ডেলের বেশিরভাগ জায়গাতে কিন্তু গামছা দেখা যাচ্ছে। তো দেখাচ্ছি তোমাদের। তার আগেই দেখো ভেতরে প্রবেশ করে এখানে সবার আগে রয়েছে আমাদের গণেশ এবং মহাদেব। খুব সুন্দর লাগছে দেখতে, শুরুতে ঢুকেই মানে এক কথায় মন প্রাণ ভরে যাওয়ার মতো একটা দৃশ্য। এরপর দেখো এরকম সুন্দর থিমের মতো করা হয়েছে, আর এই দেখো গামছার একটা ডেকোরেশন কিন্তু এখানে হয়েছে, মানে গামছা দিয়ে ডেকোরেশন, যেটা দেখতে বেশ ভালোই লাগছিল। আর এবার চলো ভেতরে যাই, এখানকার প্রতিমা দেখাই। তোমাদের নবদ্বীপে এসে নবদ্বীপের রাসের বাজনা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এই যে প্যান্ডেলগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ সেটা কিন্তু নবদ্বীপ বড়ালঘাট থেকে খুব কাছাকাছি হবে, তোমরা সমস্ত জায়গাটা কিন্তু হেঁটেই ঘুরতে পারবে, এতটাই কাছাকাছি। আর নবদ্বীপ রাসে আসছো আর হেঁটে ঘুরবে না এটা তো হতে পারে না, কারণ দু পা চার পা হাঁটবে আর প্রতিমা দেখবে, এত প্রতিমা আছে দেখে শেষ করতে পারবে না।
মানে কেউ বলতে পারবে না নবদ্বীপের সমস্ত প্রতিমা সে দেখে ফেলেছে, মানে এতটাই সুন্দর হয় আমাদের নবদ্বীপের রাসযাত্রা। আর এখানেও দেখো ভেতরটা পুরোপুরি কিন্তু এই গামছা দিয়েই প্যান্ডেলটা দেখানো হয়েছে, তো সেটা তোমাদের আরও একবার বলে দিলাম। আর এখানকার প্রতিমাও কিন্তু অসাধারণ। তো চলো এবার প্রতিমার লুকটা দেখি। প্রতিমা কি প্রতিমা আমার মনে হয় না বলার প্রয়োজন আছে, তোমরা দেখেও বুঝতে পারছো। এটা হচ্ছে গণেশ জননী, যদিও ভিডিও শুরুতে বলে দিয়েছি, মানে এই প্যান্ডেলটা শুরুতে আর কি বলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে গণেশ জননী মাতা পূজা। নেক্সট পরবর্তী প্রতিমা হচ্ছে শ্রী শ্রী গঙ্গা মাতা পূজা, বিদ্যুৎ সংঘ পরিচালনায়। আর লোকেশন দেখতেই পাচ্ছ, পরপর এখন বড়ালঘাট পেরিয়ে এসে শ্রীবাস অঙ্গন ঘাট রোডটা আমরা ঘুরছি। আর এই গঙ্গা মাতার মুখটা না জাস্ট মানে মন জুড়িয়ে গেছে আমাদেরকে, এতটা মিষ্টি লাগছিল দেখতে। শ্রীবাস অঙ্গন ঘাট রোডেই রয়েছে আরও একটা গঙ্গা মাতা প্রতিমা, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এরকম প্রচুর প্রতিমা রয়েছে, সমস্ত প্রতিমা তো মনে হয় আমার ভিডিও করাও হয়নি, মানে এত প্রতিমা রয়েছে। এ দেখো এখানে রয়েছে একটা মহিষাসুর মর্দিনী, মানে অসাধারণ লাগছিল। সবই কিন্তু এই ঘাট রোডের দিকে। তো বললাম না, দু পা হাঁটলেই তোমরা এত প্রতিমা দেখতে পাবে যে ছবি তুলে শেষ করতে পারবে না, এরকম একটা ব্যাপার। নবদ্বীপের যে বিখ্যাত চায়ের দোকান আছে সুভাষ টি স্টল, তোমরা আশা করি অনেকেই চেনো, যেটা আছে দণ্ডপানিতলা ঘাট রোডে। সেখানেই দেখতে পাচ্ছ পর পর দুটো প্রতিমা একই সাথে হয়। আর এই প্রতিমার নাম হচ্ছে শিবকালী মাতা ও সরবুজ। আর এটা দেখতেই পাচ্ছ শিবকালী মাতা আমি যতটুকু জানি এই একটাই হয়, হরগৌরী প্রচুর হয়, বাট শিবকালী মাতা এই একটাই হয়। আর সরবুজ একটা এখানে আছে, আর একটা আছে হচ্ছে রামসীতাপাড়াতে, সেটা হচ্ছে সরবুজ গৌরাঙ্গ। তো কিন্তু শিবকালী মাতা কিন্তু একটাই আছে। শিবকালী মাতা দেখে এগিয়ে আসলাম, আমরা দেখতে পেলাম আরও একটি গঙ্গা মাতা প্রতিমা এই দণ্ডপানিতলা ঘাট রোডেই। এরপর একটা অসাধারণ প্রতিমা তোমরা দেখতে পাবে, ভারত মাতা পূজা হচ্ছে এখানে, দণ্ডপানিতলা ঘাট রোডেই পড়ছে এগুলো সব। পরপর এখন দণ্ডপানিতলা ঘাট রোডের প্রতিমা তোমরা দেখতে পাবে। এখানে এসে না আমার একটা আলাদাই অনুভূতি হলো, যেটা বলে প্রকাশ করতে পারবো না। আর এইরকম থিমের একটা প্রতিমা আমি এই প্রথমবার দেখছি নবদ্বীপে। পরবর্তী প্রতিমা দেখতেই পাচ্ছ তোমরা, একটা খুবই সুন্দর প্রতিমা। আর এখানে যে রজনীগন্ধার মালার জন্য না এত সুন্দর গন্ধ আসছিল কি বলবো। যাই হোক, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পুজো উপলক্ষে এখানকার প্রতিমা। আর নেক্সট পরবর্তী প্রতিমা হচ্ছে শ্রী শ্রী গণেশ জননী মাতা পূজা। আর এখানকার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো কেদারনাথ করেছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানকার প্রতিমাও না ভীষণ মিষ্টি হয়েছে, মানে আমার তো তাই লাগছে।
পরবর্তী প্রতিমাও কিন্তু দণ্ডপাণিতলাতেই, আর পরিচালনায় হচ্ছে বিজলি ক্লাব। আর এখানকার প্রতিমার সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ অকালবোধন মাতা পুজো হচ্ছে। এখানে কিন্তু রয়েছে বিভীষণ, লক্ষ্মণ, রাম এবং ডান দিকে রয়েছে জাম্বুবান, হনুমান এবং সুগ্রীব। আর নেক্সট পরবর্তী প্রতিমা হচ্ছে কর্মমন্দির ক্লাবের পুজো, আর এখানে হয়েছে রণচণ্ডী মাতা পুজো, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট পরবর্তী হচ্ছে এলানিয়া কালীমাতা পুজো। আর এই প্রতিমার পুজো কিন্তু রাসে সর্বপ্রথম কিন্তু এই প্রতিমাই পূজিত হন বলে জানা যায়। তো এখানকার প্রতিমাও তোমরা দেখে নাও। নবদ্বীপে কিন্তু কালী পুজো প্রচুর হয়, কিন্তু এলানিয়া কালী পুজো কিন্তু একটাই হয়। নেক্সট চলে যাই পরবর্তী প্রতিমার কাছে, বাবা তারকনাথ পুজো। এই প্রতিমাও কিন্তু এই একটাই হয়। নেক্সট পরবর্তী প্রতিমা হচ্ছে মুক্তকেশী মাতা পুজো। আর এবার লোকেশান পরপর চলবে চারিচিরা বাজার। তো চারিচিরা বাজারের সমস্ত প্রতিমাগুলো তোমাদের পরপর দেখাচ্ছি। আর এটা হচ্ছে কৃষ্ণের কালিয়া দমন পুজো, দেখতেই পাচ্ছ। পরবর্তী প্রতিমা হচ্ছে সবশিবা মাতা পূজা। আর এই প্রতিমা এখনো সম্পূর্ণ তৈরি হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিও।